किसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালের টুকটাক কাজকর্ম একটু তাড়াতাড়ি করেই করছি, কারণ আজকে যাব একটুখানি পার্লারে। প্রথমে ভাবছিলাম বাড়ি গিয়ে পার্লারে যাব আইব্রো করতে বা ফেসিয়াল করতে, যদিও আমি খুব একটা বেশি কিছু করাই না এখন, কিন্তু কোয়ার্টারে আসার পরে টুকটাক একটুখানি ফেসিয়াল করাই আর কি। তারপরে ভাবলাম যে বাড়ি গিয়ে পার্লারে যাওয়া, পার্লারে গিয়ে এতগুলো সময় নষ্ট করা, তারপরে কেনাকাটা বাকি আছে, এত কিছু বাড়ি গিয়ে করতে পারবো না। ওই কারণে ভাবলাম আমার কোয়ার্টারের পাশে যে একজন দিদি আছে, ওই দিদিটা কিন্তু বেশ সুন্দর পার্লারের কাজ শিখেছে, আর পার্লারের কাজগুলো কিন্তু বেশ সুন্দরভাবেই ও করে। আমার কিন্তু ওর কাজটা বেশ ভালোই লাগে। ওই কারণে ভাবলাম ওর থেকে আইব্রো করিয়ে নিব আর ফেসিয়ালও করিয়ে নিব। তোমাদের সঙ্গে কিন্তু দু একবার আমি শেয়ারও করেছি। তো ওই কারণেই কিন্তু আমি তাড়াতাড়ি করেই কাজকর্মগুলো করছি, ওখানটায় যাব বলে। আমি একা যাব না, সঙ্গে কিন্তু আমার একজন বাঙালি দিদিও যাবে। তোমাদের সঙ্গে শেয়ার করব কে যাচ্ছে না যাচ্ছে সবটাই। আর এখন দেখো সকালের কাজকর্ম কমপ্লিট। আজকে সকালবেলাতে বানাবো রুটি, তরকারি কিন্তু আছে, তো রুটিটা বানাবো, তার জন্যই কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এক এক করে কিন্তু এখন রুটিগুলো এই যে দেখো বেলে নিচ্ছি। আমি না গ্যাসে খুব একটা ভালো মতন রুটিগুলোকে ভাজতে পারি না, বর কিন্তু ভালো করেই ভাজতে পারে। আর বর কিন্তু গেছিলো সকালবেলাতে কাজে, এখন কিন্তু চলে এসছে। এখন কিন্তু ও স্নান টান করে ফ্রেশ হচ্ছে, খেয়ে দিয়ে কিন্তু এই ধরো 8টা সাড়ে 8টার দিকে ও আবার বেরিয়ে যাবে ও ডিউটিতে। ওই কারণেই কিন্তু আমাকে সমস্ত কিছু তাড়াতাড়ি করেই রেডি করতে হচ্ছে। তারপরেই কিন্তু আমাকে আবার দুপুরবেলা রান্না বান্না যা হবে তার জন্য সমস্ত কিছু রেডি করতে হবে। তো চলো এখন তোমরা দেখে নাও রুটিগুলো কেমনভাবে ভাজছি। তো এই যে দেখো রুটিগুলো কিন্তু আমি এই কটা ভেজেছি, এই যে এখানটায় আছে। ঠিকঠাক আমি রুটি ভাজতে পারি না গ্যাসে, আমার প্রচুর অসুবিধে হয়। আর এখন এই যে বর করছে, এই দেখো ফুলে যাবে। হ্যাঁ তো ফুলছে, আচ্ছা এরকম করে করতে হবে তাই তো?
হুম।
আমি পারি না, আমার ভয় লাগে এরকম করতে।
পাতলা করে করলে
এই যে দেখো বর কি সুন্দর ভাসছে এখন।
তো বর কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে ডিউটিতে, আর আমি এই যে এখন খাওয়া দাওয়া করছি। রুটি তো করেছি, তোমরা তো দেখেইছো, আর আগের দিন মাংস করেছিলাম, মাংস আছে, সেগুলো দিয়েই কিন্তু এখন খাওয়া দাওয়া হচ্ছে আর কি। এই যে, তো চলো দেখতে থাকো, আমারও খাওয়া দাওয়াটা হয়ে যাক।
যাদের আমি চিনি না জানি না, ওরা যেমন আমাকে কমেন্ট করে যে কোয়ার্টারে তো কোনো কাজ থাকে না, তুমি সারাদিন কী করো, তেমনি কিন্তু যারা আমার কাছের মানুষ ওরাও আমাকে বলে কোয়ার্টারে নাকি কোনো কাজ থাকে না। আচ্ছা, যারা কোয়ার্টারে থাকে তারাই কিন্তু ভালো করে জানে কী কাজ থাকে কী কাজ থাকে না। আমাদের কিন্তু সমস্ত কিছু টাইম টু টাইম রেডি করতে হয়। এমনকি যদি নিচে কোয়ার্টার থাকে তাহলে কিন্তু বাইরেও ঝাড়ু লাগাতে হয়, তাও আবার একবার নয় দুবার করে। সমস্ত কিছুই কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তাছাড়া বাড়িতে থাকলে শাশুড়ি মা হোক বা যা হোক বা দিদা হোক, যেই হোক, যখনই রান্না বান্না বা কোনো কিছু করি তাতে কিন্তু হেল্প করে দেয়। আর যখন কোয়ার্টারে থাকি তখন কিন্তু হেল্প করে দেওয়ার মতন কেউই থাকে না, সমস্ত কিছুই কিন্তু নিজেকেই গুছিয়ে করতে হয়। আর হ্যাঁ, বর যে সবসময় পাশে থাকে তেমনটা কিন্তু নয়, বর কিন্তু সারাদিন ওর ডিউটি নিয়েই থাকে। আর যখন রুমে আসে তখন কিন্তু ওর যদি ইচ্ছে করে তাহলেই কিন্তু একটুখানি কাজে হেল্প করে, না হলে কিন্তু হেল্প করে না। যেমন বাড়িতে কাজকর্ম থাকে তেমনি কিন্তু কোয়ার্টারেও কাজকর্ম থাকে। হ্যাঁ, এটা ঠিক কথা, হয়তো কোয়ার্টারে থাকলে মাঠে যেতে হয় না বা বাইরে খুব একটা বেশি কাজকর্ম করতে হয় না, কিন্তু রুমের মধ্যেই অনেক রকমের কাজবাজ থাকে। তাছাড়া এটা ওটা, এই প্রোগ্রামে যাওয়া, ওটা করা, এটা করা, ওগুলো তো আছে, ওগুলো আমি বাদ দিলাম। তাছাড়া সবটা শেয়ার করাও উচিত নয়। তো যাই হোক, যারা বুঝবে তারা ঠিকই বুঝতে পারবে সমস্ত কিছু, আর যারা বুঝবে না তাদের বোঝালেও কিন্তু বুঝবে না। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমি দুপুরবেলা রান্না বান্নার জন্য যা যা লাগবে সমস্ত কিছু সবজিপাতি কেটে নিয়েছি, আর এক এক করে কিন্তু রান্নাগুলো করে নিচ্ছি। ভাতটা করব না, যেহেতু বর আসবে 1টা 1:30টার সময়, ওই কারণে ভাবলাম যে চলো যখন পার্লার থেকে ফিরবো তখন না হলে ভাতটা করব, ওই কারণে কিন্তু তরকারিগুলো এক এক করে করে নিচ্ছি। তো এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু বেশ অনেক কটাই জামা কাপড় ছিল, সেগুলোই কিন্তু এক এক করে এই যে দেখো একটুখানি কেচে নিচ্ছি, তারপরে ধুয়ে এগুলোকে রোদে শুকিয়ে দিব। তো সবকটাই কিন্তু বরেরই ড্রেস। তো চলো তোমাদের একটুখানি শেয়ার করি, আগের দিন রাতের বেলাতে বর আর আমি দুজন মিলে গেছিলাম একটুখানি বাজারের দিকে। তো বর কিন্তু আমাকে বেশ সুন্দর দুর্গাপুজোতে একটা জিনিস গিফট করেছে, আর তোমরাও দেখে নাও বর আমাকে কী জিনিস গিফট করেছে।
তো এই যে বর এখন পছন্দ করছে আমার জন্য ঘড়ি, এতক্ষণ আমি পছন্দ করছিলাম। হ্যাঁ, ওটা কালোটাই ভালো লাগছে, কালোটাই বেশি ভালো লাগছে গো। এই যে দেখো এখন পছন্দ করা চলছে। এই কালারটাও ভালো, বাট আমার কালোটা বেশি ভালো লাগছে। দেখো এখন আমার এখন ঘড়ি কেনা হয়ে গেছে, বাড়ি গেলেই তোমাদের দেখাবো কি ঘড়ি নিয়েছি। এখন বর এই যে পছন্দ করছে নিজের জন্য, দেখি হাতটা দেখাও একটু। এই যে দেখো ভালো লাগছে কিন্তু।
এগুলো বোটের সব,
ওটা
দেখো কোনটা পছন্দ হয় তোমার। তো চলে এসেছি এখন রুমে, আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করব দুর্গাপুজোতে বরের দেওয়া ফার্স্ট গিফট। এখনও কিন্তু অনেক কিছু কেনাকাটা বাকি আছে, সবে ঘড়ি দিয়ে শুরু করলাম। চলো এখন দেখাই কোন ঘড়িটা নিয়েছি। ও কিন্তু প্রথমে দেখছিল ঘড়ি নিবে বলে, তারপরে ওর তার পছন্দ হয়নি, ওই কারণে কিন্তু ও নেয়নি। বাড়ি গেলে নিবে নাকি? এই যে দেখো ব্ল্যাক কালারের নিয়েছি আমি, এই যে দেখো এটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফার্স্ট গিফট পেয়ে গেলাম বরের থেকে দুর্গাপুজোর। চলো এবার হাতে একটু পরি। যা পরতেই পারছি না, আমি তো রুকো যাওয়া যাওয়া। এই যে নতুন ঘড়ি হাতে পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বর কিন্তু হঠাৎ করেই দিল। কেন দিলে গো দুর্গাপুজোয়? দুর্গাপুজোয় গিফট দিলে না 4 মাস কোয়ার্টার জার্নি কমপ্লিট হলো ওই জন্য গিফট দিলে? কোনটা?
তুমি সময় ঠিকঠাক কাজ করতে পারো না, তাই জন্য সময় দেখে কাজ করো, সময় দেখে কাজ করো, সময় দেখে কাজ করো।
অন ক্যামেরায় আমার ধাজিয়া উড়িয়ে দিচ্ছে আমার বর। আমি কাজ করি না, তোমাকে টাইম টু টাইম খেতেও দেই না, যত রকমের ন্যাকামো। অন হচ্ছে না কেন? চার্জে।
তোমরা তো দেখতেই পেলে বর আমাকে কী জিনিস দুর্গাপুজোতে দিয়েছে। শুধু যে এই জিনিসটাই দিয়ে দিল দুর্গাপুজোতে তেমনটা কিন্তু নয়, এখনও কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে বাকি আছে। কী কেনাকাটা করি সবটাই শেয়ার করব, প্রত্যেকটাই ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই যে দেখো এখন কিন্তু ঘরের টুকটাক কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রেডি হচ্ছি পার্লারে যাব বলে। আর পার্লারে যাওয়ার আগের দিন কিন্তু আমি যে দিদিটার কাছে যাব, মানে যে দিদিটা পার্লারে কাজ করে, ওকে কিন্তু ফোন করে জানিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু একা যাব না, সঙ্গে কিন্তু যাবে আমার একজন বাঙালি দিদি। ওর কোয়ার্টার কিন্তু আমার কোয়ার্টার থেকে জাস্ট একটুখানি, বা যে দিদিটা পার্লারের কাজ করে কোয়ার্টারের মধ্যে, ওই দিদিটার কোয়ার্টারও কিন্তু খুব একটা বেশি নয়। তাছাড়া তোমরা তো দুই একটা ব্লগে দেখেই থাকবে। তো এই যে একটুখানি ঠোঁটে ভেসলিন লাগিয়ে নিলাম, কারণ এখানটায় ঠান্ডা পড়ে গেছে না, ওই কারণেই কিন্তু ঠোঁট টোঁটগুলো না কেমন একটা লাগে। তো একটুখানি জাস্ট ঠোঁটে লাগিয়ে নিলাম ভেসলিন, আর মুখে টুখে কোনো কিছুই লাগাইনি, যেহেতু ফেসিয়াল করব ওই কারণে। তো চলো একদম দিদির বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই যে দেখো চলে এসেছি এখন পার্লারে, হাঁপিয়ে গেছি পুরো একদম। এই যে सब कुछ रेडी कर लिया क्या?
हाँ मैंने लगा दिया, मैंने कितना ब्लीच होगी इतना।
जल्दी हो जाएगा?
हाँ हाथों की वैक्स हो जाएगी, इतना इतना ब्लीच होगी ना।
हाँ कमी है देखो,
देखो नहीं आ गए हैं वैसे, देखो आपको बहुत आ रहे हैं।
दर्द लग
हाँ पर पहले से बहुत कम है, पहले से मतलब आधे हैं।
हाँ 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 ওই তো চলো পরে কথা হচ্ছে।
हाँ
ग्लो करेगा क्लीन अप करने के बाद?
তো এই যে দেখো এই দিদিটার সঙ্গে এসেছি।
अगली अभी एक मैडम ने करवाया, अब दोबारा फिर बोल रही है, बोली मेरे को तो ये फेशियल से भी ज़्यादा अच्छा लगा।
कौन सा प्रोडक्ट कि कौन प्रोडक्ट गो?
क्लीन अप किसी का
क्लीन अप।
क्लीन अप।
भी कराओ, डायमंड का कराओ, लोटस का, इसमें क्या फेशियल में ज़्यादा स्टेप होते हैं, क्लीन अप में 3 स्टेप होते हैं, उसमें कम प्राइस भी कम होता है उसका।
अच्छा, कितना है?
<laughs> 200 से स्टार्ट है,
ओ अच्छा, बिल्कुल कम।
है ना।
जो अच्छा होगा वही करना।
फिर मैं इनमें से कर दूंगी, है ना।
स्किन के, हाँ स्किन के हिसाब से जो अच्छा होगा
हाँ आप, हाँ
स्किन के हिसाब से।
वही करना चाहिए।
नहीं आपको फिर मैं यही कर देती हूँ लोटस वाला।
এই যে দেখো,
टाइम कितना लगेगा?
ज़्यादा नहीं।
দেখো দিদির কিন্তু হয়ে গেছে সব কিছু, আর কেমন গ্লো করছে জাস্ট দেখো। এই যে আমার এখনো পর্যন্ত কিছু হয়নি, আমার হবে, একটা পার্ট হয়েছে, এখনো অনেকগুলো বাকি আছে, পরপর হবে। এই যে দেখো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। যতটুকু সম্ভব হলো শেয়ার করার চেষ্টা করলাম আর কি, সবটা তো শেয়ার করা যায় না না। এই যে দেখো,
আজকে কিন্তু ভাতটা আমি রান্না করিনি, বরই করেছে। আর এই যে দেখো আমরা দুজন এখন বসে পড়েছি খেতে। তো রান্নাবান্না বলতে আমি একটা সবজির তরকারি করেছিলাম, আর ও বলেছিল অনেক দিন হয়ে গেছে তেঁতুল টক খাওয়া হয়নি, একটুখানি তেঁতুলের টক বানাবে, তো ওই কারণে কিন্তু সবজি দিয়ে একটুখানি তেঁতুলের টক বানিয়েছিলাম। তো চলো এবার তোমরা দেখে নাও ফেসিয়াল করার পরে আমার মুখটা কেমন লাগছে।
থেকে আসার পরে আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছি প্রায় 5:30টার দিকে, একটুখানি লেটই হয়ে গেছে। তো তারপরে বিকেলে টুকটাক কাজকর্ম যা যা থাকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে রেডি হয়েছি, একটুখানি ঘুরতে বেরোবো। আর পার্লার থেকে আসার পরে আমাকে কেমন লাগছে দেখতে, মানে একটু হলেও চেঞ্জ লাগছে নাকি সেটা তো তোমাদের আমি দেখাইনি, অ্যাকচুয়ালি ফেসটাই তোমাদের দেখাইনি। তো এই যে এখন দেখিয়ে দিলাম, এই যে দেখো এটাই হচ্ছে আমার পার্লার থেকে আসার পরে লুক। তো একটু হলেও চেঞ্জ লাগছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি এখন একটুখানি ঘুরে আসি।
সন্ধ্যাবেলাতে বর যখন রুমে এসেছিলো তখন কিন্তু আমার জন্য নিয়ে এসেছিলো মোমো। তো এই যে এখন আমি বসে পড়েছি খেতে। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।